ডিম আর ব্রেড শুধু যে সকালের নাস্তার হিসেবেই লাগে সেটা কিন্তু ঠিক নয়। এই ডিম আর ব্রেড দিয়ে কিন্তু আপনারা দুর্দান্ত একটি ডেজার্ট রেসিপি তৈরি করতে পারবেন। আর এই ডেজার্টটা ছোটরা তো খুবই মজা করে খাবে, সাথে বড়রাও পছন্দ করবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম আর ব্রেড দিয়ে দুর্দান্ত একটি ডেজার্ট রেসিপি। আমি এখানে একটি ব্লেন্ডার নিয়েছি, সেখানে আমি একটি স্লাইস ব্রেড ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আমি এখানে যদি আপনারা ছোট সাইজের ব্রেড নেন তাহলে আট থেকে দশটি নেবেন, আর যদি মাঝারি সাইজের ব্রেড নেন সেই ক্ষেত্রে চার থেকে পাঁচটি নিলেও হবে। এই যে ব্রেডগুলি এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব এক কাপ লিকুইড দুধ, দিয়ে ব্লেন্ডার করে নিব এক মিনিটের মতন। ব্লেন্ডার করার পর এরকম ঘনত্ব হয়ে আসবে। এখন এখানে দিয়ে দিব তিন থেকে চারটি ডিম। এখন দিয়ে দিব হাফ কাপের মতন কনডেন্স মিল্ক, দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এখন এটাকে এক মিনিটের মতন আবার ব্লেন্ডার করে নেব। সব কিছু ব্লেন্ডার করার পর এরকম ঘনত্ব হয়ে আসবে। চুলাতে একটি মোল্ড দিয়েছি, সেইখানে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন চিনি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ পানি। এখন আমি হালকা জালে ক্যারামেল তৈরি করে নেব। আস্তে আস্তে কিন্তু ক্যারামেলটা হয়ে আসছে। এই যে আমার ক্যারামেলটা হয়ে আসছে। আমি পাঁচ মিনিটের মতন ঠান্ডা করে নেব। পাঁচ মিনিট পর এখানে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা ঢেলে দিব, ঢেলে মুখটা লাগিয়ে দিব। চুলায় একটি হাঁড়ি দিয়েছি, সেখানে স্ট্যান্ড দিয়ে পানি দিয়েছি চার কাপের মতন, দিয়ে সেই যে মোলটা আছে সেটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মতন চুলাতে জাল করে নেব। আপনারা ইচ্ছে করলে ওভেনেও বেক করতে পারেন। প্রায় এক ঘন্টা পর আমার এটা পানি শুকিয়ে গেছে এবং আমার কিন্তু একদম হয়ে গেছে। আমি আপনাদের সামনে নামিয়ে নিয়ে আসলাম। একটু গরম, সেজন্য আমি মুখটা খুলে দেখিয়ে দিচ্ছি। ভিতরটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, সফট হয়েছে। অনেক গরম, যেহেতু আমি গরম এখন আমি এটাকে ডিমোল্ড করতে পারবো না। একটু ঠান্ডা করে নর্মাল টেম্পারেচারে যখন চলে আসবে তখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চারিদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু ঠান্ডা হয়ে এসেছে। একটি প্লেট দিয়ে এটাকে আমি উল্টিয়ে দিলাম মোলটাকে, এখন আস্তে করে সরিয়ে দিলাম। দেখুন সুন্দর কিন্তু একটি পুডিং তৈরি হয়ে গেল। এই পুডিংটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আসছে কিন্তু ঈদেও আপনারা এই পুডিংটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আজকে ঘরে থাকা ডিম আর ব্রেড দিয়ে তৈরি করার এই দুর্দান্ত পুডিং রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, সুন্দর হয়েছে। যদি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের কাছে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।